Good morning. আজ হলো শনিবার 6 তারিখ। আজকে হবে নিরামিষ রান্না। আর তার সঙ্গে জলখাবারে দিয়েছিলাম সবকে হচ্ছে ছোলা, সবুজ কলাই আর লোবিয়া কাল রাত্রিরে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, ওটা শসা আর টমেটো, বিট নুন, লেবু দিয়ে মাখিয়ে সবকে ওই দিয়েছিলাম। আর আজকের রান্না, এখনকার রান্না হবে হচ্ছে নেনুয়া আলু পোস্ত, আলু কুমড়ো ছোলা দিয়ে ছক্কা, করলা আলু সেদ্ধ, বিট বাটা আর পটল ভাজা। তোমরা বলবে বাবা দিদি তোমরা রোজ ভাজা খাও। সত্যি গো, আমাদের ভাজাটা আস্তে আস্তে বন্ধ করতে হবে। তার মধ্যে আজকে আবার থেকে যাতে ভাজাটা না খাই, কারণ ভাজা খাওয়া তো বেশি ভালো না। তো চলো তাড়াতাড়ি সবজিগুলো কেটে নিয়ে রান্নাটা বসিয়ে দিই। রান্না হয়ে গেলে তারপরে জানোই তো আমাদের তাড়াতাড়ি রান্না হয়ে গেলে আমরা তাড়াতাড়ি, যত তাড়াতাড়ি হয় খেতে বসে যাই। দুটোর মধ্যে খাওয়া কমপ্লিট হয়ে গেলে তারপর যে যার মতন সিনেমা দেখে, টিভি দেখে, মোবাইল নিয়ে বসে থাকে, যে যা খুশি করে। তো চলো রান্নাটা তাহলে শুরু করে দিই। আর রান্নাটা হয়ে গেলে আমিও নিশ্চিন্ত যে গোপলুকে টাইমে খেতে দিয়ে দেবো, কারণ গোপলুর স্নান হয়ে গেছে, আমারও স্নান হয়ে পুজো হয়ে গেছে শনিবারে। তো চলো রান্না শুরু।
এবার গ্যাসগুলো আমি জ্বালিয়ে নিই, দিয়ে দুটো সবজিকে আগে দুপাশে গ্যাসে বসিয়ে দেবো, তারপরে আমি বাকি সবজিগুলো কাটবো, কারণ দুপাশ থেকে বসালে তাড়াতাড়ি হয়ে যাবে। দুটো গ্যাসে হবে তো চারটে মাত্র রান্না, ওতে ভাত হয়ে গেছে। আমি এই দুটো সবজি কাটতে বসিয়ে ভাতটা বসিয়ে দিয়েছিলাম। আমার সবজি কাটতে কাটতে ভাত হয়ে গেছে। আজকে তো বললাম এই রান্না কেটে নিলাম দুটো সবজি। সবার আগে পোস্তটা কেটে নিয়েছি, আলু ঝিঙা তো না নেনুয়াটা কেটে নিয়েছি, আলু নেনুয়াটা কেটে নিয়েছি, আর এদিকে কুমড়োটা কেটে নিয়েছি। এই দুটো কেটে নিয়ে এখন আগে সবার আগে আমি দুটো গ্যাসে দুটো বসিয়ে দেবো। তেল দিয়ে দিই, একদিকে বসাবো হচ্ছে গিয়ে আলু নেনুয়া পোস্ত, আর একদিকে বসাবো আলু কুমড়ো ছক্কা। ছোলা রে করে রেখেছি, সেদ্ধ করে নেবো ছোলাটা একটুখানি, ব্যাস। পাঁচ ফোড়ন দিয়ে দেবো, পাঁচ ফোড়ন তেজপাতা দিয়ে আলু কুমড়ো ছক্কা করবো। পাঁচ ফোড়ন দিয়ে দিলাম, পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। এবার দুটো তেজপাতা দিয়ে পাঁচ ফোড়ন গরম হয়ে গেছে, এক্সস্টটা চালিয়ে দিই, ব্যাস।
এবার দিয়ে দেবো পোস্তর জন্য পাঁচফোড়ন, এই কালো জিরে, পোস্তর জন্য আলু নেনুয়া পোস্ত। আজকে আলু নেনুয়া পোস্তর জন্য কালো জিরে দিয়ে দিয়ে দিলাম আলু আর নেনুয়া কাটাটা। এবার দুটো ঢেকে দেবো, দুটো তরকারি ঢেকে দিলাম। ততক্ষণে আমি বিটটা বেটে নেব আর আলু করলাটা কেটে নেবো। আজকে স্যালাডের জন্য গাজর নেই, আজকে শুধু আছে শসা আর টমেটো। আজকে এই দিয়েই স্যালাড হবে। তো আমার ওদিকে পোস্ত বসে গেছে, পোস্তটা বসে গেছে, পোস্তটা বেটে নিব আর তার সঙ্গে বিটটাও তুলে নেব। পোস্তটা বেটে নিই। এবার তরকারিগুলো নেড়ে নেবো, কারণ বেশ কিছুক্ষণ কষে এ হয়ে গেছে তেলের ওপরে। এবার আমি একটু তরকারিগুলো নেড়ে দিই। এদিকে নেনুয়ার জল, আলু নেনুয়ার জল বেরাতে শুরু করে দিয়েছে। এরপরে এখানে নুন দেব, হলুদ দেব, মিষ্টি দেব আর লঙ্কা দেব। এই এবার নেনুয়া থেকে, নেনুয়া আলুর এটার থেকে পোস্তটা যে করবো তার থেকে জল বেরাতে শুরু করে দিয়েছে। আমি নুনটা দিয়ে দিলাম, নুনটা দিয়ে একটু নেড়ে দেবো। নুন দিয়ে দিলাম, এই যে এবার একটু হলুদ দিয়ে দিলাম, অল্প করে হলুদ দিয়ে দিলাম, দিয়ে নেড়ে দিয়ে ঢাকা দিয়ে দিই। পোস্ত বাটা হয়ে গেছে, কাঁচা লঙ্কা দেবো, মিষ্টি দেবো আর পোস্ত বাটাটা দেবো। আর একটু জলটা কমে যাক তাহলে সুবিধা। ব্যাস হয়ে গেল, এটা বসে গেল। এবার আমি আলু কুমড়োটা দেখে নিই। আলু কুমড়োটাও বসিয়ে দিয়েছি, ছোলাটা এবার দিয়ে দেবো ভাজতে। এর মধ্যেই ভেজে এখানেই সেদ্ধ হয়ে যাবে কুমড়ো আলুর সঙ্গে। তো দিয়ে দেবো হচ্ছে নুন, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। দিয়ে দেবো অল্প একটুখানি হলুদ, দিয়ে এটাকে নাড়তে দিয়ে দেবো। এখন কিছুক্ষণ এটা একটু ইয়ে হয়ে যাক, মজে যাক নুন হলুদটার সঙ্গে, আর সেদ্ধও হয়ে যাবে ততক্ষণে সেদ্ধও হয়ে যাবে। গরম হয়ে গেছে ঢাকনাটা। এই হয়ে গেল এদিককার। আমি ততক্ষণ এবার বিটটা বেটে নিই। পোস্তটা আমার এ করা হয়ে গেছে, বাটা হয়ে গেছে, বিটটা কুড়ে নিলেই আমার হয়ে যাবে। এই দেখো বিটটা বেটে নিলাম। এবার এটাকে অল্প তেলে কালো জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে ভাজবো। আর এটা খেতে ভীষণ ভালো হয়। আমার এদিকে পোস্তর তরকারি আর এ হয়ে গেলেই আমি এটা বসাবো, পটল ভাজা আর আলু করলা সেদ্ধ। আজকে ভেবেছিলাম প্রথমে আজকে কোনো ভাজা করব না, কিন্তু আমার গোপলু তো শুনবে না। আমার গোপলুর ভাজা চাই, একটা অন্তত চাই, তো সেই জন্য গোপলুকে শুধু একটা পটল ভাজা দেব। এই দেখো নেনুয়া থেকে প্রচুর জল বেরিয়েছে, এদিকে নেনুয়া থেকে জল বেরিয়েছে, এদিকে কুমড়োর তরকারির অবস্থা হচ্ছে এই যে ছোলা দিয়ে আলু আর কুমড়ো ছোলা, আর এর মধ্যে দিয়ে দিয়েছি হচ্ছে হলুদ আর নুন। এবার দেব মিষ্টি আর ওপর থেকে একটু শুকনো লঙ্কা। আজকে একটু কাঁচা লঙ্কা বাড়ন্ত ঘরে আছে, কিন্তু ওগুলো একদমই ঝাল নেই, সেই জন্য আজকে একটু শুকনো লঙ্কা আমাকে ইউজ। তার মধ্যে আমি এই মাইক্রো ফাইবার এই ডাস্টারগুলো কিনেছি। এই মাইক্রো ফাইবার এই ডাস্টারগুলোতে না খুব ভালো পরিষ্কার হয়। আমার আগেও ছিল, কিন্তু আমি ওই যে মাঝে কলকাতায় 2 মাসের জন্য ছিলাম, তো আমি জানি না আমার হাজব্যান্ড কোথায় ফেলে দিয়েছে মাইক্রো ফাইবারের ডাস্টারগুলো। আমার 3টে আগেও ছিল, তো এসে দেখতে পেলাম না, তো সেই জন্যই আমি আবার করে কিনলাম। আবার বিগ বাস্কেট থেকেই আমি এই যে মাইক্রো ফাইবারের এই স্কচ ব্রাইটেরই হয়, এই ডাস্টারগুলো ভীষণ ভালো হয়। আমি এই যে 3টের প্যাক আনিয়েছি, একটা ইউজ করছি আর দুটো রয়েছে। এগুলো না যে কোনো জিনিস এ করার জন্য ভীষণ পরিষ্কার হয়, আর তাড়াতাড়ি জলটাও টেনে নেয়, একটুও স্ল্যাবে জল একদম ড্রাই করে দেয়, ভীষণ ভালো। যারা ইউজ করো তারা তো নিশ্চয়ই জানো এটা কতটা ভালো, আর যারা ইউজ করো না তাদেরকে আমি এ করবো যে রান্নাঘরের জন্য, কিচেনের জন্য সব সময় এই মাইক্রো ফাইবারের ডাস্টারগুলো ইউজ করো। আলু করলা সেদ্ধটা করবো, পটলটা ভাজবো আর বিট বাটাটা বাটবো।
বাকি এদিকে মেন দুটো সবজি বসে গেছে। একটু এরকম এদিকে এদিকে এটাও বসে গেছে। কুমড়ো আলু ছক্কা রেডি। এটাকে নামিয়ে এটাতে বসিয়ে দেবো হচ্ছে বিট বাটাটা। বিট বাটাটা এটাই বসাবো। ততক্ষণে এটা একটু ঠান্ডা করতে বসাই, আর প্রেশার কুকারটা বসিয়ে দিই। প্রেশার কুকারটা বসিয়ে দিই। আলু করলাটা সেদ্ধ হয়ে গেল, অনেকগুলো সিটি পড়েছে। আলু করলাটা সেদ্ধ হয়ে গেল। এবার আমি পটল ভাজা আর বিট বাটাটা করে নিলেই আমার ব্যাস। বিট বাটা, পটলটা আগে ভেজে নেবো, তারপরে বিট বাটাটা করবো। নুন হলুদ দিয়ে পটল ভাজাটা করব, আর ওই তেলে বিটটা ভাজতে বসিয়ে দেবো। লাগে না বিট বাটাটা খেতে স্যালাডে, সে তার থেকে ভালো হচ্ছে এইভাবে আমি দেখাচ্ছি কিভাবে আমি করছি বিট বাটাটা। তো এইভাবে যদি করেন তাহলে দেখবেন খেতেও ভালো লাগে আর বিটটা খাওয়াও হয়। শরীরের জন্য বিটটার ভীষণই দরকার। ব্যাস আমি পটলগুলো ভাজতে বসিয়ে দিই। তেল গরম হয়ে গেছে আমার। পটলটা ভাজলেই আমার হয়ে যাবে। আর বিট বাটা হতে বেশিক্ষণ লাগে না। একটু পটলটা ঢাকা দিয়ে দিয়ে ভেজে নিই। এই যে পটলটা ভাজা হয়ে গেছে, পটলগুলো ভাজা হয়ে গেছে আমার। এই পটলটা একটু ভাজি। এই পটলটা হয়ে গেছে, এই পটলটা হয়ে গেছে, এই পটলটাও হয়ে গেছে, এই পটলটাও হয়ে গেছে। দেবো এই তরকারিটাতে দিতে হয় হচ্ছে একটু কালো জিরে দিই। গরম ভাতে কালো জিরেটা ভীষণ ভালো লাগে খেতে। কালো জিরে, শুকনো লঙ্কা, শুকনো লঙ্কা দিয়ে দিলাম। দেখাচ্ছি, এই যে তেল আরেকটু দিলাম, তেল একটুখানি দিয়ে দিলাম। তেলের পরিমাণটা আমি দেখি দেখাচ্ছি। হলুদ, একটুই হলুদ দেবো, পরিমাণ মতন একটু নুন দিয়ে দেবো। এই যে নুন, আর দেবো হচ্ছে একটু চিনি, বাস। আর দেবো এই যে একটু পরিমাণ মতো চিনি, বাস।
এবার এটাকে এবার আমি সিমে বেশ কিছুক্ষণ বসিয়ে রেখে দেবো, আর মাঝে মাঝে এসে নেড়ে দেবো। নিজে থেকেই ও নরম হয়ে ওর কালারটা আস্তে আস্তে কালচে হয়ে যাবে। চলো ঢেকে দিলাম, হয়ে গেল আমার রান্না। যাবে এটা হোক, আর 2 মিনিটেই আমার হয়ে যাবে। এই যে ভাত, বিট বাটা, আলু নেনুয়া পোস্ত, কুমড়োর ছক্কা, পটল ভাজা, স্যালাড আর করলা সেদ্ধ, আলু করলা সেদ্ধ। এই হচ্ছে আজকে মেনু, এই হচ্ছে আজকে মেনু।
বুত্তু আজকে যে ড্রেসটা পরেছে গোপলু, আজকে এই ড্রেসটা গোপলুর নতুন ড্রেস। এইটা গোপলুকে দিয়েছিল হচ্ছে ইন্দ্রাণী, ওর পিসি হয়, ওর পিসি এই ড্রেসটা ওকে দিয়েছিল। তো ও আজকে স্নান করে উঠে এই ড্রেসটা পরেছে। কেমন লাগছে ওকে অবশ্যই জানবো। এটা সুতির ড্রেস, কলকাতা থেকেই এইটা সম্ভবত ইন্দ্রাণী লেক মার্কেট বা ওইখান থেকেই কোথা থেকে কিনেছিল। ওখানে যে দেশপ্রিয় পার্কের ওখানে যে ঠাকুরের জিনিস পাওয়া যায় যে দোকান আছে, সেইখান থেকেই এই ড্রেসটা গোপলুর জন্য কিনে দিয়েছিল। গোপলুকে এটা ওর পিসি দিয়েছে এই ড্রেসটা। এই যে গোপলুকে খেতে দিলাম হচ্ছে ভাত, পটল ভাজা, আলু করলা সেদ্ধ, শসা, টমেটো, আর তার সঙ্গে তরকারি বানিয়ে দিয়েছি হচ্ছে বিট বাটা তরকারি, আলু কুমড়োর ছক্কা আর আলু নেনুয়া পোস্ত। বাবু খেয়ে নাও, খেয়ে নাও বেটা, খেয়ে নাও বাবা, খেয়ে নাও এবার, এ নাও এবার খেয়ে নাও তো সোনা, খেয়ে নাও, হ্যাঁ একদম খেয়ে নাও এবার, একদম খেয়ে নাও।